হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম। কি অবস্থা, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমি আপনাদের দোয়া ভালোবাসায় অনেক ভালো আছি। তো গাইজ, গেমের ভিতরে কিন্তু চলে আসছে নতুন সিজন। সিজনটাকে দেখো, এটা আবার কি? এটা একটা সিংহাসনের মতন গাইস। এটা আসলে নিব না আমরা, আমরা নিব হচ্ছে গেমের ভিতরে লাখ রয়্যালের ভিতরে ফ্রিতে একটা বান্ডেল দিয়েছে গাইস, তোমরা দেখতেই পারতেছো। প্যান্টটা কিন্তু ওই যে সাপড়িদের মতন, যে সাপড়িরা যে টিকটক করে না, টিকটকারদের মতন এই সাপড়ি প্যান্ট। তো তোমরা কিন্তু কিছু মনে করো না ভাই, এটা কিন্তু কথার কথা বলছি আর কি। তো দেখি আমরা ভিতরে আরো কি কি দিছে। তো প্রথমে কিন্তু আছে সর্বপ্রথমে বান্ডিল, তারপরে আবার কিন্তু নতুন দুইটা ইমোট দেখতে পাইতেছি। ও ভাই রে ভাই, এটা আবার কি? এইটা আবার কোন নাচ? ও, ওই যে একটা ভাইরাল একটা ডান্স আছে গাইস, তোমরা অনেকে দেখছো অনেকে দেখো না, এটা ভাইরাল ডান্সটা দেখতে কিন্তু সুন্দরই আছে। এটা আবার কি? তো যাই হোক, গ্রেনার যেটা মন চায় সেটাই দিছে। তো সবকিছু মিলিয়ে কিন্তু সবকিছু ঠিকঠাক সুন্দরই আছে। তো আজকে কিন্তু আমরা এই বান্ডিলটাই কমপ্লিট করবো। তো দেখি আমি কত স্পিনে পাই। আর তোমরা যারা যারা বাই করছো অবশ্যই কিন্তু কমেন্টে জানাইবা, আর কত স্পিনে বাই করছো সেটাও কিন্তু কমেন্ট করবা। তো আমার কাছে আছে কিন্তু 195টা গোল্ড, আর তার সাথে রয়েছে কিন্তু 2,48,000 কয়েন। এগুলো দিয়ে আজকে আমি খেলা শুরু করবো, দেখি আমি পাই কিনা। তো দেখি প্রথম স্পিন আমি করবো সোলো স্পিন। তো গাইস, এগুলো কিন্তু বাই করার জন্য কিন্তু তোমাকে একটা টিপস অ্যান্ড ট্রিক্স অ্যাপ্লাই করতে হবে। তো সেটা হচ্ছে গিয়ে, তো সর্বপ্রথম এখান থেকে তোমার গানগুলো আনইকুইপ করতে হবে। আমার কাছে কিন্তু ইভো গান দেওয়া আছে, তাই আমি গানগুলোকে আনইকুইপ করে দেবো। এই যে দিয়ে দিছি আনইকুইপ, তারপরে চলে আসবো, কারণ এখন গেলে বুঝবে যে আমি ফকির। তাই এখন আমি ইভেন্ট কমপ্লিট করে চলে যাবো। তো দেখি ইভেন্ট দেয় কিনা আমারে। পরে ভাই এখন ভিডিও। তো প্রথমে কিন্তু ফার্স্ট স্পিন করে দেবো আমরা সোলো স্পিন, কারণ আমার ভাগ্য একটু বেশি ভালো তো, কারণ সোলো স্পিনে আমার দিয়ে দেয়। তো দেখি আমাকে দেয় কিনা। তো আমি প্রথমে একটা সোলো স্পিন করে দিলাম, দিয়ে দে। ও, এটা কি দিল? এখন কারণ কি, এখনো কিন্তু আমাদের কাছে কিন্তু 195টা গোল্ডই আছে, কারণ আমরা কিন্তু প্রথমে মারছি ফ্রি স্পিন। তো আমার এই 2 নাম্বার স্পিনে কিন্তু অবশ্য দিয়েই দেবে, এতে কোনো মিস নাই। তো দেখি আমি কিন্তু দ্বিতীয় স্পিন করে দিলাম, দিয়ে দিই। ও ভাই, এটা তো আমার কাছে আগের থেকে আসিল। এখানে কিন্তু আমরা আরেকটা বিষয় লক্ষ্য করবা, কারণ আমরা যখন ডায়মন্ড দিয়ে বান্ডিল নেই তখন কিন্তু আমরা কত ডায়মন্ড লাগবে আনলিমিটেড হয়ে যায় অনেক সময়। তো এখানে কিন্তু আনলিমিটেড না, এখানে কিন্তু লাখ আমার 5-এ আছে, তো 100 পর্যন্ত গেলে আমাকে 100% দিবেই। তো কোনো প্যারা নাই, চিল, ওকেভাবে কোনো মিস হওয়ার কোনো চান্সই নাই। তো আমি কিন্তু দুইটা স্পিন করে দিয়েছি, কিন্তু এবার আমি একটা স্পিন করবো, দিয়ে দিস ভাই, হ্যাঁ, সোলো স্পিনে দিবে না যেটা বুঝতেছি। আমি কিন্তু এখন করে দেবো 10টা স্পিন একসাথে। দেখি 10টা স্পিন ভাইরাল ডান্সের উপরে দিয়ে 10টা স্পিন কিন্তু আমি অলরেডি করে দিলাম। এই আর কানেই জানা ভাই, এখন আমি স্পিন মারতে এসেছি। তো গাইস এখানে কিন্তু তোমাকে আরো একটা ট্রিপস অ্যাপ্লাই করতে হবে, সেটা হচ্ছে গিয়া ক্যারেক্টার চেঞ্জ করতে হবে। তো আমি ক্যারেক্টার চেঞ্জ করে আসি দেখি, এই যে ক্যারেক্টার চেঞ্জ করছি, এখন আমাকে 100% দিয়ে দেবে। তো চলো, আমার কিন্তু অলরেডি 17টা স্পিন মারা হয়ে গেছে। তো বান্ডিলটা এত কি রেয়ার এখনো দিচ্ছে না গাইস, 17টা স্পিন মারা দিচ্ছে অলরেডি। তো আবার কিন্তু 10টা মেরে দিলাম। দে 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 দে। ও গাইস দিয়ে দিছে, কিন্তু দিয়ে দিছে। তোমরা পাইছো কিনা অবশ্যই কিন্তু কমেন্টে জানাইবা। আমি কিন্তু এখানে একটা স্ক্রিনশট নিয়ে নিলাম। তো দেখো গাইস বান্ডিলটা অ্যানিমেশনটা দেখো, সব মিলিয়ে পুরো জোস। গেরিনা কি বান্ডিল দিলে তুই, এটা একদম ফার্স্ট দিয়ে দিছে এটাই। তো কিন্তু এখন দুইটা ইমোট বাকি আছে, তো আমি আগে ইমোটগুলো দেখি, ইমোটগুলো কেমন, ইমোটগুলো কি নিব। তো দেখি আমার কাছে এখন কত গোল্ড আছে দেখি। এখন আছে 2,48,000 আর 173টা টোকেন আছে আমার কাছে, কার্ডও আছে। তো 10টা লাখ অলরেডি আছে আমার কাছে। তো আমি এখনো চেষ্টা করবো দেখি আমাকে ইমোটগুলো দেয় কিনা। তো ইমোটগুলো কিন্তু গাছ সুন্দরই আছে, দেখো এইসব ইমোট কিন্তু টিকটক করার জন্য একদম পারফেক্ট। তো দেখি আবারও একটা সোলো স্পিন করলে আগে, না ভাই সোলো স্পিন জীবনে আমি জানি সোলো স্পিন আমি কখনোই পাবো না। আর আমাকে কিন্তু অলরেডি বান্ডিল দিয়ে দিচ্ছে। এখন দুইটা ইমোটের জন্য আমাকে কতক্ষণ থাকতে হয় সেটা আল্লাহ বহুত ভালো জানে, আর গেরে না জানে। দেখি দিয়ে দে, হ্যাঁ দিছে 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 দিছে। এটা কোনো কথা ভাই, আমি এখানে দেখলাম দিছে। তো কোনো প্যারা নাই, চিল কিন্তু গাইস। আমরা কিন্তু এখানে 10টা স্পিন করলে কিন্তু 11টা স্পিন পাই, তোমরা এই জিনিসটা খেয়াল রাখবা। সোলো করে 10টা স্পিন মারলে 10টাই পাবা, আর 110টা মারলে 11টা পাইবা। আমি কিন্তু আবার স্পিন করে দিলাম। কি রে ভাই, এত রেয়ার বান্ডিল এটা। তো প্যারা নাই, চিল। এখনো কিন্তু 52টা 152টা আছে, তাই 52টা খরচ করবো, দেখবো দেয় কিনা। দিয়ে দে দিয়ে দে। ছি ভাই, কতগুলো স্পিন মারলাম, এখন 44টা অলরেডি আবার হয়ে গেছে। ভাই এই বান্ডিল এমন কি রেয়ার, দেখো ভাই বান্ডিল ইমোটটা কি এতই রেয়ার। আমি আবার 10টা স্পিন করে দিলাম, দেখি ভাই দিয়ে দে, দিয়ে দে। ভাই এইটা কি কোনো কথা? 55টা স্পিন হয়ে গেছে অলরেডি, এখন পর্যন্ত আমার দেয় না। দেখো না না, এভাবে আর হচ্ছে না। তো এখানে আর একটা টিপস অ্যাপ্লাই করতে হবে, সেটা হচ্ছে গিয়ে ক্যারেক্টার চেঞ্জ করতে হবে। আমি আবারও কিন্তু ক্যারেক্টার চেঞ্জ করলাম, এবার কিন্তু একটু বট বট ভাব আসতেছে। এইবার চলো আমরা ইভেন্টে চলে যাই, ইভেন্টে সরাসরি ইভেন্টে। তো কিন্তু এখানে আমার একটা সোলো স্পিন করা দরকার, আমি একটা সোলো স্পিন করে দিলাম। দেখি না গাইস, সোলো স্পিনও দিবে না আর লং স্পিনও দিবে না। দেখি আবারও 11টা স্পিন আমি করে দিলাম, দেখি এখান থেকে এবার একটা ইমোট অন্তত দিয়ে দিলে ভাই। আরে ভাই এগুলা কি এরকম হলে কি হয়? দেখো আমার কিন্তু অলরেডি 78টা স্পিন হয়ে গেছে, আমার কার্ড কিন্তু প্রায় শেষ হয়ে এসেছে, 111 আছে আর। তো আমি আর একটা সোলো স্পিন করে দিই দেখি। ভাই আবার কিন্তু একটা গাইস আমার কি লাক ভালো না নাকি আমি বুঝতে পারতেছি না। এমন হচ্ছে কেন? বান্ডেল দিতেছে, ইমোট গুলো দিলে কি হয়? বান্ডিলের চেয়ে কি ইমোট গুলো রে আর। তুমি আবারও কিন্তু করে দিলাম, এইবার কিন্তু আমাকে একটা দিতেই হবে। একটা দিছে, একটা দিছে বন্ধু, একটা দিছে। দেখো গাইস আবার সেই বান্ডিল দিয়ে দিয়েছে আমার, আবার সেই বান্ডিল দিয়ে দিয়েছে, কিন্তু ইমোট দেয় নাই। গেরে না রে তুই ভাই ভালো হইতো না আমাকে কিন্তু আবার বান্ডিল দিয়ে দিয়েছে, কিন্তু ইমোট দেয় নাই। সমস্যা নেই, আমার কাছে কিন্তু এখন 90টা কার্ড আছে, আমি 90টা কার্ড দিয়ে ট্রাই করতেই থাকবো যতক্ষণ পর্যন্ত না দেয় গেলে না, দেখবো কতক্ষণ পর্যন্ত দিতে না পারে। আরে ভাই একটা ইমোট তো দিবি, একটা ইমোট দে ভাই, একটা ইমোট দিলে দিলে এমন কি হয়? দেখো ভাই সেটা অলরেডি কিন্তু আমার 195টা থেকে 70টা কার্ড আয় করছে, এখন পর্যন্ত আমার দেয় না। তো দেখি এই তো ইস রে ভাই, তাও দিছে ওই ইমোটটা দিছে, কিন্তু আসলে ইমোটটা দেয় নাই। দেখো কোনটা দিছে আমার, দেখো এইটা দিছে, এটা ভালো হইতে লাগে না আমার কাছে, আমার লাগবে এইটা গাইস, এইটা দিলে তো হইতো ভাই। গের না রে তুই ভাই ভালো হইছে না। আমি কিন্তু এই মুহূর্তের জন্য আবার স্পিন করবো, দেখি যে ভাই রে দেয় নাই ভাই, এটা কি ভাই আমি বুঝি না কিছু। আবার ক্যারেক্টার চেঞ্জ করতে হবে, আমি কিন্তু আবার ক্যারেক্টার চেঞ্জ করে নিয়ে আসলাম। এবার কিন্তু একটা বট বট ভাব আসতেছে। তো সরাসরি ইভেন্টে চলে যাবো এখন, ইভেন্টে যাইয়া তো গাইস এখানে একটা ফ্রি স্পিন করতে পারবো না, ফ্রি স্পিন আগে করে নিই। দে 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 দিয়া দে। ও গাইস একটা কিন্তু দিতেছে, খুব ভালো হয়েছে। তো আমি কিন্তু আবার ওই ইভেন্টে চলে আসলাম, দেখি এখনো কিন্তু আমার কাছে 50টার বেশি কার্ড আছে, 50টা আছে। এই 50টা দিয়ে আমি বাই করার ট্রাই করবো, দেখি।
না রে ভাই, দেওয়ার কোনো নাম নেই। গাইস, তোমরা যারা কিন্তু এখনো ভিডিওতে লাইক করবে না, কিন্তু অবশ্যই লাইক করে দাও, আর কমেন্ট সেকশনে জানাই দাও তুমি কি বাই করছো কিনা বাই করোনি, আর বাই করলে কত স্পিনে বাই করছো সেটাও কিন্তু জানাই দিবা। আবার 10টা স্পিন করবো। ভাই, দে ভাই। দেখো ভাই, আবার আমার সেই বান্ডিল দিছে, তারপর আমাকে ওইটা দিতেছে না, এটা কি কোনো কথা কও ভাই? কিন্তু বান্ডিল আমাকে তিনবার দিয়ে দিছে ভাই, এটা কোনো কথা? তো আমি কিন্তু আবারও কিন্তু 10টা স্পিন করবো। দেখি দেয় কিনা। দিল না গাইস, আসলে কি বলবো গাইস, আমার মনে হয় একটু চ্যানেলে একটু ভালোবাসা দেওয়া দরকার। তো আবার চলো আমরা আবার ইভেন্টে, তারপরে দেখি। এখন কিন্তু আমার কাছে 20টা কার্ড আছে। তো এই ইমোটটার জন্য কিন্তু এই ইমোটটা চাই গাইস, ইলেক পাসের ইমোটের সাথে মিলে। এবার মনে আসছে এরকম একটা ইলেক পাসের একটা ইমোট আছে। তো ভিডিও কিন্তু আমার লম্বা হয়ে যেতেছে, কিন্তু এখন আমাকে দিতেছে না, আমি কি করবো? এটা কোনো কথা বলো, এখনো দিতেছে না। লাস্ট আমার কাছে 10টা কার্ডই আছে, আমি 10টা কার্ড দিয়ে মারবো, আর কিছু মারবো না। দেখে দেখি। দিয়ে দিচ্ছে। ভাই, এটা কোনো কাম হইলো কও? 155টা কার্ড দিয়ে আমি মারলাম, তারপর আমাকে এই মুহূর্তে এত রেয়ার, আমি নিবই না এই মুহূর্তে, আমি নিবই না। থাক। তো গাইস, আজকের ভিডিও এই পর্যন্ত। কেমন লাগছে অবশ্যই কমেন্টে জানাইবা। আর তোমরা যারা নিছো অবশ্যই কিন্তু জানাইবা যে কে কত স্পিনে পাইছো, আর কার কত কার্ড খরচ হয়েছে সেটাও কিন্তু জানাই দিবা, আর কার কত গোল্ড খরচ হয়েছে সেটাও কিন্তু জানাই দিবা। আর চ্যানেলে নতুন হয়ে থাকলে কিন্তু অবশ্যই সাবস্ক্রাইব করে দিবা, আর ফেসবুক পেজ থেকে দেখলে অবশ্যই কিন্তু ফেসবুক পেজটা ফলো করে দিবা।